আপনার বিড়াল কি খাওয়া দাওয়া একদম করছে না, বিড়াল ঝিমিয়ে পড়ছে, বিড়ালের চোখ নাক দিয়ে পানি পড়ছে অথবা বিড়ালের হাঁচি আছে এবং মাঝে মাঝে পাতলা পায়খানা করে? আপনার বিড়াল যদি এই সময় এই ধরনের লক্ষণ হয়ে থাকে এবং তাকে যদি ফ্লু ভ্যাকসিন দেওয়া না থাকে, তাহলে হতে পারে এইটা ক্যাট ফ্লু এর লক্ষণ, অর্থাৎ আপনার বিড়াল ফ্লুতে আক্রান্ত হতে পারে। ঘরে বসে ফ্লু আক্রান্ত বিড়ালের প্রাথমিক চিকিৎসা কিভাবে করবেন? হ্যালো ভিউয়ার্স, আমি ডক্টর লেলিন, আজকের ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। তবে চলুন সম্পূর্ণ ভিডিও শুরু করা যাক। আপনি প্রথমে কি করবেন? প্রথম বাহাত্তর ঘন্টা হচ্ছে সবথেকে বেশি ইম্পর্টেন্ট, তাই আপনি প্রথমেই বিড়ালকে আলাদা এবং উষ্ণ রাখার ব্যবস্থা করবেন। বিড়ালকে আপনি কখনোই মেঝেতে বসতে দিবেন না। ঠান্ডা জায়গায় বসতে দিলে অথবা ফ্যানের নিচে থাকলে বিড়ালের এই ফ্লু হলে আরও সেটা বেড়ে যেতে পারে, বিড়ালের কষ্ট হতে পারে। তাই বিড়ালকে সবসময় শুষ্ক এবং একটি আরামদায়ক পরিবেশে নিয়ে যেতে হবে, যেখানে তার ঠান্ডা লাগবে না। কখনোই মেঝেতে শুতে দেবেন না এবং বাতাস চলাচলের জায়গা থেকে তাকে সরিয়ে রাখতে হবে। এরপর আপনি স্টিম থেরাপি দিতে পারেন। যদি বিড়ালের নাক এবং চোখ দিয়ে পানি পড়ে এবং নাকের মধ্যে মিউকাস, যেটাকে আমরা সর্দি বলি, এরকম থাকে এবং মুখে বা গলায় ঘর ঘর শব্দ হয়, তখন আপনি স্টিম থেরাপি দিতে পারেন। স্টিম থেরাপি এর আগে একটা ভিডিওতে আমি আলোচনা করেছি। আমি এখানে সংক্ষেপে বলে রাখি, আপনারা চাইলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারেন স্টিম থেরাপি কিভাবে করবেন। সংক্ষেপে বলতে হলে আপনার বিড়ালের যে কেস থাকবে সেই বক্সের মধ্যে তাকে রেখে সেই বক্সটা একটা তোয়ালে দিয়ে সম্পূর্ণ ঢেকে দিতে হবে, এক সাইড ফাঁকা রাখতে হবে এবং অপর সাইডে পিছন দিকে ধরুন একটা গরম পানি যেখান থেকে বাষ্প হবে সেই বাষ্পটা সহ সেই কাপড় দিয়ে বক্সটা ঢেকে রাখতে হবে। বিড়াল যখন শ্বাস প্রশ্বাসের মাধ্যমে সেই স্টিমগুলো নিবে, এতে করে তার সেই মিউকাসগুলো নরম হয়ে যাবে এবং সেটা ক্লিয়ার হয়ে যাবে এবং শ্বাস প্রশ্বাস খুব ভালোভাবে চলবে। বিস্তারিত জানতে আই বাটনে দেওয়া যা ভিডিওটা দেওয়া থাকবে সেটা দেখতে পারেন। তবে খেয়াল রাখবেন, বিড়াল কোনোভাবেই যেন সেই গরম উত্তপ্ত পানিতে যেন সরাসরি তার এক্সপোজার না হয়, এতে কিন্তু বার্ন হয়ে যেতে পারে। এরপর আপনার বিড়ালের চোখ এবং নাক পরিষ্কার রাখতে হবে। নর্মাল স্যালাইন, যেটা zero point nine percent N A C L, যে নর্মাল স্যালাইন বাজারে ফার্মেসিতে আপনি নর্মাল স্যালাইন বললেই তারা সেই নর্মাল স্যালাইন আপনাকে দিয়ে দিবে। সেই নর্মাল স্যালাইন দিয়ে দিনে দুই থেকে তিনবার গজ কাপড় ভিজিয়ে বিড়ালের চোখ খুব আলতোভাবে পরিষ্কার করে দিবেন এবং নাক থেকে মিউকাসগুলো সরিয়ে দিবেন, খুব আলতোভাবে সেটা করে দিবেন। শুধুমাত্র চোখ এবং নাক, সম্পূর্ণ ফেস কিন্তু ভিজিয়ে দিবেন না, তাতে আবার কিন্তু ঠান্ডা লাগতে পারে। তো আপনি যেটা করবেন না, টিস্যু পেপার ভিজাবেন না এবং ডেটল, স্যাভনল এবং অ্যান্টিসেপটিক এগুলো কিন্তু চোখে ব্যবহার করবেন না, শুধুমাত্র নর্মাল স্যালাইন এটা দিয়ে পরিষ্কার করবেন। এবার আসি খাবার এবং পানির সাপোর্ট, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনার বিড়াল দেখবেন যে এই ধরনের অসুস্থতা হলে একদম খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, বিড়াল নিজে থেকে খেতে চায় না। তো আপনি কি করবেন, চিকেন সিদ্ধ পানি, চিকেন সাধারণত ধরেন আপনি সিদ্ধ করার পর সেই পানিটা সিরিঞ্জে নিয়ে অথবা ড্রপারে নিয়ে ভিডিওতে আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেইভাবে ভিডিওতে যেভাবে দেখানো হচ্ছে গালের সাইড থেকে অল্প অল্প করে চার পাঁচ ফোঁটা দশ ফোঁটা এরকম দিবেন, দেখবেন বিড়াল খাওয়া শুরু করেছে নিজে নিয়ে।
যদি বিড়াল নিজে নিজে না খায়, একদমই খেতে চায় না, তখন কিন্তু এই জোর করবেন না। তবে আপনি শুরুতে এইভাবে তাকে খাবার তুলে তুলে খাওয়ানোর চেষ্টা করবেন, দেখবেন আস্তে আস্তে খায়। যদি সে এই চিকেন সেদ্ধ পানি খেতে পারে তাহলে সে এনার্জি পাবে। তো আর যদি সে নিজে নিজে অন্যান্য খাবার খায় সেক্ষেত্রে আপনি হালকা গরম ওয়েট ক্যাট ফুড দিতে পারেন এবং গন্ধযুক্ত খাবার যেমন সিদ্ধ মুরগি এবং পানি একসাথে দিতে পারেন এবং অল্প অল্প করে বারবার দিতে পারেন। তবে যদি বিড়াল একদমই চব্বিশ ঘন্টা না খায় তাহলে কিন্তু সেটা বিপজ্জনক, তখন আপনার ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে। এরপর আসি আমরা বিড়ালকে কিভাবে ডিহাইড্রেশন ঠেকাবো। আপনারা ওই যে বললাম যে পরিষ্কার পানি তাকে দিবেন এবং সিরিঞ্জ দিয়ে অল্প অল্প করে খাওয়াবেন, এতে তার ডিহাইড্রেশন যদি থাকে সেটা দূর হয়ে যাবে। এবং সবসময় এই ঠান্ডার সময় বিড়ালকে কখনোই আপনি ঠান্ডা খাবার দিবেন না, হালকা উষ্ণ করে সেই খাবারটা দিবেন, এতে করে বিড়ালের খাবারের আগ্রহ বাড়বে। আমরা মানুষেরাও কিন্তু এই সময় আমরা কিন্তু ঠান্ডা খাবার খেতে চাই না, তাই না? তো এই কাজগুলো যদি আপনি একদম শুরুতেই করেন, এরপর দেখবেন যদি আপনার ভাগ্য ভালো হয় বা নিজে নিজেই বিড়াল সুস্থ হয়ে যেতে পারে। আর যদি ক্যাট ফ্লু আক্রান্ত হয়েই যায় তাহলে কিন্তু আমরা জানি যদি ভ্যাকসিন করা না থাকে তাহলে বেশিরভাগ ক্ষেত্রেই বিড়াল প্রায় সত্তর থেকে আশি পার্সেন্টের ক্ষেত্রে কিন্তু আপনার দুর্ঘটনা ঘটতে পারে। তো এই কাজগুলো আপনি ঘরে বসে কিন্তু করতে পারেন। প্রথমে আপনি তাকে তার যে মিউকাসগুলো সবসময় শ্বাস প্রশ্বাস ঠিকভাবে করছে কিনা এটা দেখতে হবে, তাকে খাবার খাওয়ানোর সিস্টেমটা দেখতে হবে এবং তাকে সবসময় আপনাকে মনিটর রাখতে হবে এবং কখনোই তাকে ঠান্ডা লাগতে দেওয়া যাবে না। আপনি যে পাঁচটি ভুল করবেন না সেটা হচ্ছে আপনি নিজে কোনো অ্যান্টিবায়োটিক দেওয়ার চেষ্টা করবেন না, ঠান্ডা গোসল করাবেন না, ধুলাবালি থেকে দূরে রাখবেন এবং সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আপনার বিড়ালকে অন্য বাসায় যদি অন্য বিড়াল থাকে তাহলে খুব দ্রুত অন্য বিড়াল থেকে তাকে আলাদা রাখতে হবে। আপনার কখন একজন ডক্টরের কাছে যাওয়া উচিত? যদি বিড়াল দুই দিনের মধ্যে এই উন্নতি কোনো না হয় তখন দ্রুত ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। যদি শ্বাস নিতে কষ্ট হয়, একদম খাওয়া বন্ধ করে দেয় এবং একদম ছোট বাচ্চা বা একদম বয়স্ক বিড়াল, তখন দ্রুত ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে।
আপনার পোষা প্রাণীর স্বাস্থ্য সমস্যার অনলাইন চিকিৎসার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে শুধুমাত্র হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। ফ্রি পরামর্শের জন্য ইউটিউবে কমেন্ট করুন।
তো আজকের ভিডিওটা আশা করি যাদের উপকার আসছে তারা অবশ্যই ভিডিওটা লাইক করবেন। ক্যাট ফ্লু সম্পর্কে অথবা বিড়ালের যে কোনো রোগ সম্পর্কে জানতে চাইলে আমার এই ভিডিওর কমেন্টে করতে পারেন। আপনার বাসায় যদি একটা বিড়াল থাকে তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, কারণ এই চ্যানেলে শুধুমাত্র বিড়াল নিয়ে ভিডিও করা হয়। তো আজকের মতো এই পর্যন্তই। আপনি এবং আপনার বিড়াল দুজনেই সুস্থ থাকুন। অসংখ্য ধন্যবাদ।